আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের যে সার্কুলারটা, এটা কিন্তু 21 তারিখ থেকে আবেদন শুরু হওয়ার কথা, অর্থাৎ 21 তারিখ দুপুর 12 ঘটিকা থেকে। তো এখনও কিন্তু এই আবেদনটা শুরু হয়নি বা এই অপশনটা কিন্তু এখনও ওয়েবসাইটে দেয় নাই। তো কেন দেয় নাই, কি সমস্যা, এটা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলাপ আলোচনা করব বা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ফুল ভিডিওটা দেখলে আপনি বিষয়টা জানতে পারবেন। তো তার আগে আমি বলে নিই, অবশ্যই আপনি আমাদের এই চ্যানেলটার সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। এই চ্যানেলের মাধ্যমে যত বাংলাদেশের যত সরকারি চাকরি নিয়োগগুলো, এগুলো এই চ্যানেলে আপলোড করা হয়, পাশাপাশি কিন্তু আবেদনের প্রসেসটাও দেখে দেওয়া হয়। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটার সঙ্গে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন, এই প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগের যে সার্কুলারটা বা 1122টি যে পদ, তো এটার কিন্তু আবেদনের প্রসেসটা আপনাদেরকে পিডিএফটা দেখাই। তো দেখেন, এখানে আমি যদি একটু জুম করি, 1.2 পদে যেখানে দেওয়া আছে সিরিয়ালে, অনলাইনে আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ, সময় 21/9/2025 তারিখ দুপুর 12 ঘটিকা, সময় 21 তারিখ দুপুর 12 ঘটিকা, এখন বাজে হচ্ছে 8:40। তো দেখেন, এখনও কিন্তু আবেদনের যে অপশনটা, এটা কিন্তু এখনও ওপেন করে দেওয়া হয়নি। তো কেন ওপেন করে দেওয়া হয়নি আপনারা কিন্তু এখন আমি আপনাদেরকে বলবো বা জানাবো, এটা কি আপনারা পাচ্ছেন না, না কোনো সমস্যা। হয়তো অনেকেই হচ্ছে গুগলে, তারপরে হচ্ছে আপনার ইউটিউবে সার্চ করতেছেন, পাচ্ছেন না, নিজেরা নিজেরা ওয়েবসাইটে চেষ্টা করতেছেন, পাচ্ছেন না। তো দেখেন, এখানে bpscteletalk.com.bd, তো এখানে bpscteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদের আবেদনটা করতে হবে। এখানে কিন্তু পিডিএফটা দেওয়াই আছে। আর সার্কুলারটা পাবেন আপনারা bpsc.gov.bd এই অপশন থেকে, এই ওয়েবসাইট থেকে আপনি এই সার্কুলারটা পাবেন। আর আবেদন করতে এখান থেকে অবশ্যই bpscteletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। তো আমরা যদি এই ওয়েবসাইটে যাই, তো দেখেন আমি এখানে নতুন একটা ট্যাব নিলাম, নতুন ট্যাব নিয়ে বিপিএসসিতে আসলাম। দেন bpscteletalk.com.bd এই ওয়েবসাইটে আসছি। দেন এখানে কিন্তু হেড টিচারের কোনো অপশন নেই। আমি যদি একটু জুম করি, হেড টিচারের কোনো অপশন নাই। তার মানে এখনও তারা অনলাইনের মাধ্যমে যে অপশনটা হেড টিচার অ্যাপ্লাই নাও, এই অপশনটা এখনও তারা মানে তারা দেয়নি, যার কারণে কিন্তু এখনো এটা আমরা দেখতে পাচ্ছি না। তো তারা হয়তো বা দিবে, কোনো একটা যান্ত্রিক ত্রুটির কারণেই কিন্তু এই অপশনটা দেখা যাচ্ছে না। তো এটা নিয়ে কোনো কনফিউশনের কারণ নাই, যদিও এখানে সার্কুলারে দেওয়া আছে। তো দেখেন, সার্কুলারে কিন্তু এর আগে আপনার এখানে কিন্তু দেওয়া ছিল, অনেক কিছু চেঞ্জ করে, কিন্তু দেখেন এখানে আপনার হচ্ছে পদ কিন্তু 2100 আছিল, সেখান থেকে 1100 হয়েছে। আবার আপনার হচ্ছে এখানে আবেদনের শুরুর তারিখ ছিল হচ্ছে 20 তারিখ, সেখান থেকে 21 তারিখ করা হয়েছে। তো চেঞ্জ হয়, এটা স্বাভাবিক বিষয়, এটা এমন কিছু না যে যা দিয়েছে একদম তাই হতেই হবে, এমনটা কিছু না। তো এখানে হয়তো বা তাদের কোনো একটা সমস্যার কারণে হয়তো বা তারা দিচ্ছে না, বা আপনারা আপডেট পাবেন, আপনারা নিউজ পাবেন। তো আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আপডেটটা, সর্বশেষ আপডেট তথ্যটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে আমি দেখাই দেবো। তো এই ভিডিওতে আপনারা আবেদন কিভাবে করবেন বা আপনারা হচ্ছে আমাদের থেকে যদি আবেদন করে নেন, সেক্ষেত্রে আমার এই ভিডিও শেষে একটা ভিডিও আমি অ্যাড করে দেবো। সেখান থেকে আপনি আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনি আমাদের সঙ্গে যোগাযোগও করতে পারবেন, সেখান থেকে আপনি আবেদন করে নিতে পারবেন। তবে এখন না, আবেদনটা শুরু হওয়ার পরে। তো অনেকে আবার আমি এর আগে যে ভিডিওটা দিয়ে দিয়েছিলাম যে এই পিডিএফটা নাকি অবিশ্বাস করে অনেকে, মানে কি পরিমাণ হাস্যকর দেখেন।
তো একজন হোয়াটসঅ্যাপে বলতেছে যে সার্কুলার দেয়নি, আপনি ভিউ পাওয়ার জন্য এই ভিডিওগুলো তৈরি করেন। তো এইটা কি আমি নিজে তৈরি করছি এই পিডিএফ? কি আশ্চর্য, হাস্যকর কি পরিমাণ কথা দেখেন। তো আমি তাকে বলতে চাই ভাই, আপনারা যদি এই পিডিএফ সম্পর্কে বা প্রাইমারি সার্কুলারটা সম্পর্কে এত অবিশ্বাস হয়, যখন আবেদন শুরু হবে আপনি আবেদন করার প্রয়োজন নেই আপনাকে। হ্যাঁ, BPSC gov BD থেকে আপনি এই যে এই ওয়েবসাইট থেকে তো আপনি দেখতে পারেন ভাই, এখানে তো আপনার হচ্ছে লুকোচুরির কিছু নাই। ফোন দিয়ে বলে ভাই আপনি কি ভিডিও দিছেন, আবেদন করতে পারতেছি না, বা এখান থেকে হচ্ছে এই পিডিএফটা পাচ্ছি না, বা সার্কুলারটা দেয় নাই, বিভিন্ন ধরনের কথা। ভাই আপনি অনার্স পাস করছেন, মাস্টার্স পাস করছেন, একটা সাধারণ বিষয়ে আপনি কেন এইভাবে প্রশ্ন করলেন? আমি অবাক হয়ে গেলাম। তো এটা তো এখানে তো আমার এখানে তো আমি আবেদন শুরু হয়নি, সেটা তো আমাদের করার কিছু নেই, তাই না? তো এখানে কোনো একটা যান্ত্রিক ত্রুটি হতেই পারে বা আপনার কোনো একটা সমস্যা হতেই পারে, একটা স্বাভাবিক বিষয় এটা। তো এটা হচ্ছে আপনার এই হলো বিষয়। তো অনেকেই এই সার্কুলারটা সম্পর্কে অবিশ্বাস করছেন যে ভাই সার্কুলারই দেয়নি, আপনি মানে হুদেই বলতেছেন, এটা একটা হাস্যকর কথা। দেখেন সার্কুলার কিন্তু এখানে দিয়েছে, বিভিন্ন পদের সার্কুলার। তো অনেকেই জানে, প্রায় 99% মানুষ জানে বা সবাই জানে প্রাইমারি সার্কুলার প্রকাশ হয়েছে। যারা 1% তারাই শুধু জানে না, বা যারা নতুন ভিডিওটা দেখতেছে তারাই হয়তো বা জানে না, এটা কোনো অস্বাভাবিক বিষয় না। তো আমি বলি যে এখানে আপনারা দেখতে পারেন BPSC gov BD এই ওয়েবসাইট থেকে আপনারা এই সার্কুলারটা পাবেন, এবং bpscteletalk.com BD এই ওয়েবসাইট থেকে আবেদন হচ্ছে। 21 তারিখে না শুরু হলেও কোনো একটা সমস্যার কারণে দেখবেন যে 22 তারিখ বা 23 তারিখে বা দিয়ে দিবে, এটা অপশনটা এখানে ওপেন করে দিয়ে দিবে, এটা কোনো অস্বাভাবিক স্বাভাবিক বিষয় একটা। তো আপনারা পাবেন যখন দিবে। আমি বলি আপনারা নিজেরাই চেক করবেন, কোনো হোয়াটসঅ্যাপ, কোনো হচ্ছে আপনার ইউটিউব, কোনো গুগল, কোনো ফেসবুক, কোথাও যাইতে হবে না, কাউকে বলতে হবে না। আপনি এখান থেকে এই যে BPSC teletalk.com BD, আমি একটু জুম করে দেখাই, এই অপশনটা আপনি সার্চ দেবেন BPSC teletalk.com BD, এই ওয়েবসাইটে সার্চ দেওয়ার পরে আপনি এখান থেকে দেখবেন নন ক্যাডারে আপনার একটা অপশন আসছে যে হচ্ছে হেড টিচার অ্যাপ্লাই নাও, সেখান থেকে আপনি আবেদনটা করতে পারবেন। যেহেতু এখন আবেদনের অপশনটা এখনো চালু করে দেয়নি। আশা করি ভিডিওটা সম্পর্কে ভালো লাগে, বা আপনি বিষয়টা সম্পর্কে আপনি বুঝতে পেরেছেন বা আপনি জানতে পেরেছেন। তো এইরকম বিষয়ে জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, এবং অবশ্যই আপনি নিজে আবেদন করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন আবেদন শুরুর পরে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।